দুই হাজার পঁচিশ সালের তেরো জুন মধ্যপ্রাচ্যে নতুন করে আগুন জ্বলে ওঠে, যখন ইসরায়েল ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় ভয়াবহ বিমান হামলা চালায়। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই হামলার মূল লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সক্ষমতাকে একেবারে শিকড় থেকে ধ্বংস করে দেওয়া। তবে ইসরায়েলের সেই লক্ষ্য পূরণ হয়নি পুরোপুরি, বরং হামলার জবাবে ইরান দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের দিকে পাল্টা আঘাত হানে, যা পরিস্থিতিকে দ্রুত যুদ্ধের দিকে ঠেলে দেয়। তেল আবিবের একাধিক গুরুত্বপূর্ণ অবকাঠামো ও গবেষণার ক্ষতিগ্রস্ত হয়, প্রাণহানিও ঘটে বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। এই পাল্টাপাল্টি হামলার মধ্যেই যুদ্ধের ভয়াবহতা আরও বাড়ে, যখন যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ে। ইরানের ফরদো, নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায় মার্কিন বাহিনী। ওয়াশিংটনের দাবি ছিল, এসব স্থাপনা ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কেন্দ্রবিন্দু এবং এখান থেকেই সম্ভাব্য পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা তৈরি হতে পারে। তবে বারো দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের পরও যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ ক্ষমতাকে পুরোপুরি ধ্বংস করতে পারেনি। বিশেষজ্ঞদের ধারণা, ইরানের কিছু গুরুত্বপূর্ণ প্রযুক্তি ও সক্ষমতা এখনও সক্রিয় রয়েছে, তবে ভবিষ্যতে আরও বড় হুমকিতে পরিণত হতে পারে। এই বাস্তবতায় যুদ্ধের পাশাপাশি শুরু হয় আরেকটি গুরুত্বপূর্ণ লড়াই, কূটনৈতিক লড়াই। যুক্তরাষ্ট্র আবারও আলোচনার মাধ্যমে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর উদ্যোগ নেয়, কিন্তু এবার আলোচনার শর্ত অনেক কঠোর করে তোলে ওয়াশিংটন। আগের মতো শুধু উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সীমিত করার প্রস্তাব নয়, বরং পুরোপুরি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধের দাবি তুলে দেওয়া হয়। একই সঙ্গে যুক্ত করা হয় ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি স্থগিত বা বন্ধ করার শর্ত। এসব দাবি ঘিরেই তৈরি হয় নতুন উত্তেজনা। বিশ্লেষকেরা বলছেন, যুক্তরাষ্ট্রের এসব শর্তের পেছনে বড় ভূমিকা রয়েছে ইসরায়েলের, কারণ তেল আবিব বরাবরই দাবি করে আসছে ইরানের পারমাণবিক কর্মসূচি কেবল নিয়ন্ত্রণ করলেই চলবে না, বরং তা পুরোপুরি নির্মূল করতে হবে। শুধু তাই নয়, ইরানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র কর্মসূচিও ইসরায়েলের নিরাপত্তার জন্য বড় হুমকি বলে মনে করে তারা, যার ফলে যুক্তরাষ্ট্রের আলোচনায় ক্ষেপণাস্ত্র ইস্যু ঢোকানোকে অনেকেই ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার অংশ হিসেবে দেখছেন। এই প্রসঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রকাশ্যেই দাবি করেন, তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আগেই সতর্ক করে দিয়েছেন। নেতানিয়াহুর ভাষায়, এই চুক্তিতে শুধু উচ্চমাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করলেই যথেষ্ট হবে না, বরং ইরানের সব পারমাণবিক অবকাঠামো ধ্বংস নিশ্চিত করতে হবে এবং একই সঙ্গে তাদের ক্ষেপণাস্ত্র সক্ষমতা বন্ধ করতে হবে। নেতানিয়াহুর এমন বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন বিতর্ক সৃষ্টি করেছে। অনেকেই মনে করেছেন এটি ইরানকে আরও কোণঠাসা করার কৌশল, যা শান্তিপূর্ণ সমাধানকে আরও কঠিন করে তুলছে।
এদিকে ইরান যুক্তরাষ্ট্রের এসব দাবির বিপরীতে কড়া অবস্থান নিয়েছে। তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তারা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় উচ্চমাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত করবে না, এই নিশ্চয়তা দিতে প্রস্তুত। কিন্তু নিজেদের শান্তিপূর্ণ জ্বালানি প্রকল্পের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করা তাদের পক্ষে সম্ভব নয়। ইরান বলছে, এটি তাদের সার্বভৌম অধিকার এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি পরিচালনা করার অধিকার তাদের রয়েছে।
মধ্যপ্রাচ্যে ইরানের সঙ্গে চলমান উত্তেজনার জেরে একের পর এক বিশাল বিমানবাহী রণতরী পাঠিয়ে শক্তি প্রদর্শন করছে যুক্তরাষ্ট্র। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো মুহূর্তে বড় ধরনের সামরিক সংঘর্ষের আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না আন্তর্জাতিক বিশ্লেষকেরা। এই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজগুলোর অন্যতম ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। সমুদ্রে ভাসমান এই বিশাল বিমান ঘাঁটিগুলো শুধু যুদ্ধজাহাজ নয়, বরং মার্কিন আধিপত্যের প্রতীক হিসেবেই দীর্ঘদিন ধরে পরিচিত ছিল। কিন্তু এখন প্রশ্ন উঠছে, এই রণতরীগুলো কি সত্যিই আগের মতো নিরাপদ, নাকি আধুনিক যুদ্ধপ্রযুক্তির যুগে এগুলো বড় ধরনের ঝুঁকির মধ্যে পড়ে গেছে? বিশেষজ্ঞরা বলছেন, ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্র যে সামরিক প্রস্তুতি নিচ্ছে তা শুধু মধ্যপ্রাচ্যের জন্য নয়, বরং ভবিষ্যতের আরও বড় যুদ্ধের ক্ষেত্রেও একটি পরীক্ষাগার হয়ে উঠছে। আর এই পরীক্ষাগারকে নীরবে কাজে লাগাচ্ছে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী চীন। প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, বেইজিং এই উত্তেজনাকে একটি লাইভ ফায়ার ল্যাবরেটরি হিসাবে দেখছে। সহজভাবে বললে, ইরানের মাধ্যমে যুক্তরাষ্ট্রের যুদ্ধ সক্ষমতা, প্রতিরক্ষা কৌশল এবং বিমানবাহী রণতরীর দুর্বল দিকগুলো পরীক্ষা করে দেখছে চীন। এতে চীনের কোনো সেনা সরাসরি যুদ্ধের ঝুঁকিতে পড়ছে না, অথচ তারা বাস্তব পরিস্থিতির পূর্ণাঙ্গ তথ্য সংগ্রহ করতে পারছে। দীর্ঘ সময় ধরে বিমানবাহী রণতরী ছিল যুক্তরাষ্ট্রের সামরিক শক্তির সবচেয়ে বড় প্রতীক। একটি কেরিয়ার স্ট্রাইক গ্রুপ মানেই বিশাল সমুদ্র অঞ্চল নিয়ন্ত্রণের ক্ষমতা। যুদ্ধবিমান, হেলিকপ্টার, ড্রোন এবং মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা সহ এক একটি রণতরীতে ছোটখাটো চলমান শহরের মতো বলা হয়। কিন্তু প্রযুক্তি যত এগিয়েছে, ততই এই বিশাল প্ল্যাটফর্মগুলোর বিরুদ্ধে আঘাত হানার নতুন নতুন পদ্ধতি তৈরি হয়েছে। বিশেষ করে চীনের তৈরি ডিএফ টোয়েন্টি ওয়ান ডি এবং ডিএফ টোয়েন্টি সিক্স ক্ষেপণাস্ত্রকে অনেকেই কেরিয়ার কিলার হিসাবে উল্লেখ করছেন, কারণ এসব ক্ষেপণাস্ত্র হাজার হাজার কিলোমিটার দূর থেকে অত্যন্ত দ্রুত গতিতে আঘাত হানতে সক্ষম। সামরিক বিশ্লেষকদের মতে, একটি বিমানবাহী রণতরীকে ডুবিয়ে দিতে হলে এখন আর শত্রু জাহাজকে কাছে আসতে হয় না। দূর থেকে নিখুঁত টার্গেটিং করলেই আধুনিক ব্যালিস্টিক মিসাইলের আঘাতে সব শেষ হয়ে যেতে পারে। এই বাস্তবতায় মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনেরও উদ্বেগ দিন দিন বাড়ছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন প্রতিবেদনে উঠে এসেছে, চীনের উপকূলীয় অঞ্চলে যুক্তরাষ্ট্র কোনো বড় সামরিক সংঘাতে জড়ালে তাদের জন্য পরিস্থিতি অত্যন্ত কঠিন হয়ে উঠবে।
কারণ চীনের হাতে রয়েছে উন্নত মিসাইল প্রযুক্তি, স্যাটেলাইট নজরদারি ব্যবস্থা এবং সমুদ্রভিত্তিক শক্তিশালী প্রতিরক্ষা নেটওয়ার্ক। ফলে যুদ্ধক্ষেত্রে মার্কিন বিমানবাহী রণতরীগুলো আগের মতো নিশ্চিন্তে চলাচল করতে পারবে না। অনেক বিশ্লেষকের মতে, পেন্টাগনের ভেতরে এখন একটি স্পষ্ট ধারণা তৈরি হচ্ছে যে ভবিষ্যতের যুদ্ধে শুধু শক্তিশালী রণতরী থাকলেই জয় নিশ্চিত নয়। ঠিক এই প্রেক্ষাপটেই সামনে এসেছে আরও চাঞ্চল্যকর একটি রিপোর্ট। পশ্চিমা গোয়েন্দা সূত্রের দাবি, ইরানের অ্যান্টি-শিপ ব্যালিস্টিক মিসাইল ভাণ্ডারকে নিখুঁত টার্গেটিং তথ্য সরবরাহে চীন গোপনে সহায়তা করছে। এর মানে হল, ইরানের কাছে থাকা ক্ষেপণাস্ত্র যদি আগে শুধু আঘাত হানার ক্ষমতা রাখত, এখন তারা সঠিকভাবে আঘাত হানার মতো চোখ পেয়ে যাচ্ছে। যুদ্ধ বিশ্লেষকদের ভাষায়, মিসাইল যত শক্তিশালী হোক, লক্ষ্যবস্তু সম্পর্কে সঠিক তথ্য না থাকলে সেটি কার্যকর অস্ত্র হয়ে উঠতে পারে না। আর সেই লক্ষ্যবস্তু সম্পর্কে তথ্য সরবরাহের কাজটাই নাকি চীন করছে। এই রিপোর্ট অনুযায়ী, সমুদ্রে চারটি ফুটবল মাঠের সমান বিশাল ইউএসএস জেরাল্ড আর ফোর্ডের মতো রণতরীকে সহজ নিশানায় পরিণত করার জন্য ইরানকে আধুনিক নজরদারি সুবিধা দিচ্ছে বেইজিং। যদিও প্রকাশ্যে চীন সরাসরি এমন অভিযোগ অস্বীকার করে আসছে, তবে পশ্চিমা গোয়েন্দা মহলের মতে এটি কেবল সামরিক সহায়তা নয়, বরং ভবিষ্যৎ যুদ্ধ পরিকল্পনার একটি অংশ। বিশেষজ্ঞরা বলছেন, চীন দীর্ঘদিন ধরেই একটি কৌশল তৈরি করছে যা পশ্চিমা সামরিক ভাষায় পরিচিত এ টু বা এ টু ডি কৌশল হিসাবে। এর পূর্ণ নাম হল অ্যান্টি অ্যাক্সেস এবং এরিয়া ডিনায়াল। এই কৌশলের মূল উদ্দেশ্য হল শত্রুপক্ষকে নির্দিষ্ট অঞ্চল থেকে দূরে রাখা। বিশেষ করে তাইওয়ান, দক্ষিণ চীন সাগর বা পূর্ব চীন সাগরের মতো এলাকায় যুক্তরাষ্ট্রের রণতরী এবং যুদ্ধবিমান যেন সহজে প্রবেশ করতে না পারে, সেটি চীনের প্রধান লক্ষ্য। আর বর্তমানে ইরানকে ঘিরে যে উত্তেজনা তৈরি হয়েছে, সেখানে চীন এই কৌশলকে বাস্তবে পরীক্ষা করার সুযোগ পাচ্ছে। প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, চীনের এটু নেটওয়ার্ক কেবল মিসাইলের উপর নির্ভরশীল নয়। এই কৌশলের বড় অংশ জুড়ে রয়েছে ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা, সাইবার হামলা, স্যাটেলাইট জ্যামিং এবং যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করার সক্ষমতা। অর্থাৎ শত্রুপক্ষকে শুধু সরাসরি আঘাত করাই নয়, বরং তাদের চোখ কান অন্ধ করে দেওয়া এবং যোগাযোগ বিচ্ছিন্ন করাও এই পরিকল্পনার অংশ। যুদ্ধক্ষেত্রে একটি বাহিনী যখন শত্রুর অবস্থান জানতে পারে না, নির্দেশনা পাঠাতে পারে না কিংবা বিমানবাহী রণতরীর সাথে যুদ্ধবিমানের সমন্বয় রাখতে ব্যর্থ হয়, তখন তাদের বিশাল সামরিক শক্তি কার্যত অকার্যকর হয়ে পড়ে। এই কারণেই বিশেষজ্ঞরা বলছেন, ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার মধ্যে চীনের ভূমিকা শুধু রাজনৈতিক সমর্থনের পর্যায়ে সীমাবদ্ধ নয়, বরং এটি চীনের জন্য একটি বাস্তব সামরিক গবেষণার ক্ষেত্র। কারণ তারা সরাসরি যুদ্ধে না নেমেও যুক্তরাষ্ট্রের রণতরী কৌশল, প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার পরিচালনা এবং নৌবহরের মুভমেন্ট পর্যবেক্ষণ করতে পারছে।
এটি এমন এক সুযোগ যা সাধারণ পরিস্থিতিতে চীনের পক্ষে পাওয়া কঠিন হতো। পশ্চিমা গোয়েন্দাদের ধারণা, এই পরিস্থিতিতে চীন একদিকে তথ্য সংগ্রহ করছে, অন্যদিকে ইরানের মাধ্যমে মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতাও বুঝে নিচ্ছে। তারা পর্যবেক্ষণ করছে কিভাবে যুক্তরাষ্ট্র তাদের বিমানবাহী রণতরীকে সুরক্ষা দিচ্ছে, কোন ধরনের যুদ্ধবিমান মোতায়েন করছে, রাডার নেটওয়ার্ক কিভাবে কাজ করছে এবং কোন পরিস্থিতিতে মার্কিন বাহিনী তাদের অবস্থান পরিবর্তন করছে। এই সব তথ্য ভবিষ্যতে তাইওয়ান সংকটে চীনের জন্য বড় সুবিধা তৈরি করতে পারে। বিশেষজ্ঞরা মনে করছেন, তাইওয়ান দখলের আগে চীন মূলত একটি পূর্ণাঙ্গ যুদ্ধ পরিকল্পনা তৈরি করছে, যেখানে যুক্তরাষ্ট্রকে দূরে রাখাই সবচেয়ে বড় লক্ষ্য। কারণ তাইওয়ান নিয়ে সংঘাত শুরু হলে যুক্তরাষ্ট্রই হবে প্রধান বাধা, আর যুক্তরাষ্ট্রকে বাধা দিতে হলে তাদের বিমানবাহী রণতরীগুলোকে নির্দিষ্ট সীমার বাইরে আটকে রাখতে হবে। সেই লক্ষ্য পূরণে চীন এখন যে তথ্য সংগ্রহ করছে তা ভবিষ্যতের সংঘাতে মারাত্মক প্রভাব ফেলতে পারে। পশ্চিমা বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রতিটি নৌ চলাচল, প্রতিটি আকাশ টহল এবং প্রতিটি প্রতিরক্ষা কৌশল চীনের জন্য একটি মূল্যবান ডেটা। যুদ্ধ এখন আর শুধু কামান, ট্যাঙ্ক বা যুদ্ধবিমান দিয়ে নির্ধারিত হয় না। যুদ্ধ এখন তথ্যের যুদ্ধ, যোগাযোগের যুদ্ধ এবং প্রযুক্তির যুদ্ধ। যে পক্ষ শত্রুর প্রতিরক্ষা দুর্বলতা আগে বুঝতে পারে, সে পক্ষই ভবিষ্যতে বড় সুবিধা পায়, আর সেই সুবিধাটাই নীরবে অর্জন করছে চীন। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগ আরও বাড়ছে, কারণ একদিকে তাদের মধ্যপ্রাচ্যে ইরানকে সামাল দিতে হচ্ছে, অন্যদিকে তাদের প্রতিটি পদক্ষেপ ভবিষ্যতে চীনের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের জন্য তথ্য হিসাবে জমা হচ্ছে। সামরিক বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র যদি একাধিক ফ্রন্টে একসাথে শক্তি প্রদর্শন করতে গিয়ে নিজেদের কৌশল উন্মুক্ত করে ফেলে, তাহলে সেটি দীর্ঘমেয়াদে বিপজ্জনক হতে পারে। সবচেয়ে বড় প্রশ্ন হল, যুক্তরাষ্ট্র কি বুঝতে পারছে যে মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা শুধু ইরান কেন্দ্রিক নয়, বরং এটি একটি বৃহত্তর ভূরাজনৈতিক খেলার অংশ? কারণ ইরান এখানে শুধু একটি পক্ষ নয়, বরং চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান প্রযুক্তি এবং সামরিক প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে উঠেছে।